আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম সারুলিয়া গরুর হাটে। তো অনেকে চাচ্ছিলেন যে সারুলিয়া গরুর হাটের ভিডিওর আপডেট দিতে, যার কারণে চলে আসলাম সারুলিয়া গরুর হাটে। সুন্দর সুন্দর গরু আসছে, ক্রস গরু উঠছে, খুব ভালোই। ভালোই গরু উঠছে সারুলিয়া গরুর হাটে। চলেন আর একটু সামনের দিকে যাই। এই সুন্দর একটা হাসা গরু দেখতে পাচ্ছেন, শুয়ে আছে গরুটি। মাশাআল্লাহ, সারুলিয়া গরুর হাট কিন্তু পুরো জমে উঠছে। বড় সাইজের গরু দেখা যাইতেছে এখানে।
আর ঈদের বাকি কয়দিন আছে ভাই?
এই যে
তিন চার দিনে তো দুশো তিনশো টাকা।
সুন্দর একটা গরু, এক নজরে সারুলিয়া গরুর হাট।
আরো আরো ছয় দিন আছে।
সারুলিয়া গরুর হাট, ক্রস গরু উঠেছে, গাই গরু উঠেছে এই হাটে। একের নিচে এই হাটে গরু পাবেন। সুন্দর এখানে কিছু ছাগল উঠেছে। ওইখানে গরু দেখা হচ্ছে, চলেন একটু গরু দেখে আসি।
সারুলিয়া গরুর হাটে সুন্দর সুন্দর গরু উঠে গেছে। এখানে খুব ছোট সাইজের গরু রয়েছে, ভালোই ছোট সাইজের গরু আসছে সারুলিয়া গরুর হাটে। এই যে খালের পাড়ে এখানে গরু, পাশে পুরো ভরে গেছে গরুতে। সারুলিয়া গরুর হাটে কিন্তু ভালোই গরু উঠছে। এখানে গাই গরু দেখা যেতেছে, গাই গরু প্রচুর উঠছে সারুলিয়া গরুর হাটে, যা দেখলাম। প্রত্যেকটা গাই গরু দামুর। এই দেখেন প্রচুর বাতাস, হ্যাঁ রোদও আছে বাতাসও আছে। দুই লাখ চল্লিশ চাওয়া দাম। সব বিগ সাইজের গরুগুলা শুয়ে আছে এখানে। সুবিশাল ইন্ডিয়ান বলদ, সুন্দর একটা বলদ গরু দেখা যাইতেছে, লাথি মারে গরুটা। এই যে।